আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে সিক্স সিজন মার্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি Baharul Alam. এই যে দেখুন আমাদের স্পেশাল সন্দেশ গুড়, এটাকে বীজ গুঁড়ো বলে, কেউ চকলেট গুঁড়ো বলে। এই গুড়টা বাচ্চারা খাইতে খুব বেশি পছন্দ করে এই সন্দেশ গুড়টা। আর এটা খুবই তৈরি করতে অনেক কষ্ট, অনেক সময় লাগে এই গুড়টা তৈরি করতে। এটা অনেক সময় ধরে এই যে তাওয়ালে ঘষতে হয়, ঘষে ঘষে তারপরে তাদের অভিজ্ঞতা তারা আমার থেকে ভালো জানে যারা এই কাজটা করেন। তো অনেক সময় লাগে কাজটা করতে, তারপরে এই সন্দেশ গুড়টা হয়। এটা খুবই মাশাআল্লাহ খুবই মানে এটার যে ঘ্রাণটা আপনাকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। সে সাথে আমাদের আছে এই ঝোলা গুড়। ঝোলা গুড় এটা তো পাতলা, এটা আসলে সবাই জানেন, এটা পাতলা। এটা আমি এক কাস্টমারের জন্য প্যাকেট করছিলাম, কিছুক্ষণ পরে প্যাকেট করে দিয়ে দিব ওই যে কুরিয়ারে। তো এটা পাতলা, এটা আসলে সবাই জানেন। গত বছর এই ঝোলা গুড়টা নিয়ে অনেকের সাথে একটু ভুল বোঝাবুঝি হয়েছে। ঝোলা গুড়ের মধ্যে দুই রকম, একটা হচ্ছে দানাদার গুড়, একটা হচ্ছে ঝোলা গুড়, যেটা লিকুইড ঝোলা। ঝোলাটা একটু বেশি পাতলা হয় আর দানাদার একটু ঘন হয়, ঠিক আছে। এটা আপনারা সবাই জেনে বুঝে কনফার্ম করে অর্ডার করবেন, ঠিক আছে। তো অনেকে দানাদার মনে করে ঝোলা অর্ডার করে, ঝোলা অর্ডার করে মনে করে দানাদার অর্ডার করে অনেকের সাথে গত বছর ভুল বোঝাবুঝি হয়েছে। তো আমি আবার বলি, ঝোলা গুড় যেটা সেটা হচ্ছে একটু পাতলাই, আর দানাদার দানাদার এটা থেকে এটা এটা হচ্ছে কিছুটা একটু ঘন হয়, ঠিক আছে। তো আর আরেকটা কথা কি, আমি গুড় নিয়ে কাজ করি এই তিন বছর হলো। এই তিন বছর আমি যতটুকু জানি সবচেয়ে বেশি ভেজাল কিন্তু এই বছর হচ্ছে গুড়ের মধ্যে। তো আপনারা আমার থেকে অর্ডার করতে হবে এমন কোনো কথা নাই, যেখান থেকে অর্ডার করবেন বিশ্বস্ত একটা সোর্স থেকে অর্ডার করবেন। সবাই ভালো খান, সুস্থ থাকুন, সিক্স সিজন মার্টের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।